এই ভাই, অত দেখা দিক টাইম না। এই ডাইরেক্ট হয়ে যাবে, আমি থাক।
আবে থাম, আবে থাম। আবে ছাড়, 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 ছাড়।
এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন, আর কেউ এটিকে
এই হটা ডিসক্লেমার লাগা ভিডিও।
এ, হারাও খেলবো রে, হারা খেলবি না?
আবে বসে থাক, আগে খেলা শেষ হোক।
এই ম্যাচ পর তো খেলাই শেষ, হারা কখন খেলবো বে?
আবে এত কথা কইস না তো, বসে থাকলে থাক, নাহলে ভাগ। এই গে মা গে মা, থামতে পারবি তো?
আবে যা, তোর মতন কত পাতিনটা দেখনু।
তাহলে মাঠ ধরলে বসে থাকিস।
শালা রাখছে না। থাকিস, মাঠ ধরলে বসে থাকিস।
থাকিস, ধরে থাকিস।
হ্যাঁ, নেতা নেতা ভাব, পদ নাই ফের চামচা।
মিলল না দেবে?
তো কি হয়েছে বে, অপমান তো হয়েছি।
চিন্তা করিস না, আরে বদলা লিবো, বদলা লিবো।
তাড়াতাড়ি চ, আমাকে আসতে হবে। হয় চ, হাত চাপ লেগেছে।
ভাই রে, আর বাড়ি কোথায় যাইতে হবে, আমি আর পাচ্ছি না। হ্যাঁ, তুই বাড়ি যাও, চাপ লেগেছে কঠিন। বাড়ি যাবো নাকি বে? যাবো নাকি?
উঠে যাবি বে?
আবে ওরা হারাকে, ওয়ারকে মাঠের লেগে মেরেছে, ওয়াক্কো মেরেছে। ওয়ারকে মাঠে হাইকে হারা বন্যে লেগে দেবো। তুই যাবি?
তোরা 1 মিনিট থাম, আমি 2 মিনিট আসছি। চ, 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 হয়ে গেছে, চ। এ ভাই, আমি আর থামতে পারি না, তাড়াতাড়ি চ।
আবে, জানি তো কথা, তুই থাম, দুধ না বুঝে দিবে, কি এলে বে?
এই ভাই, অত দেখা দিক টাইম না আর। এই ডাইরেক্ট হয়ে গেছে ভাই, আমি কেন থাক।
আবে থাম, আবে থাম, থাম, থাম।
এই বস, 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 তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস।
কি ব্যাপার বে? তোর হ্যাঁ গেল?
তুই বলে খুব হাগড়ার জম, তোর একটু গতি হয়ে গেল।
কি ব্যাপার বে, তোরটা 20 ইঞ্চি নাকি?
হ্যাঁ শালা, তোর ক্ষমতা হারবে? আর উঠতে আর বসতে যা সময়।
এ থাম। ইরে শালা। হ্যাঁ, 10 দিনের সমান যে একবারই হেগে দিছে বে।
এরে শালা রে, কি করছে বে? এলে সব করতে পারে, বুলডোজার লাগবে বে।
হ্যাঁ, হ্যাঁ। আর দাদা আবাদ করতো গম, এলে এত আমি হাগড়ার জম।
ছাড় খুব তো মুখ চিনি পাচ্ছে না। হ্যাঁ, ওর সাথে কি খেলবি? আগে খুব মুখ চিনি পাচ্ছে, সেটা হাসি হাসি করছে। শালা মায়া দেওয়ার ইচ্ছা ছিল, তোর লাগেই তো ভালো। এ, শুনতে পাই কি হে?
কি বে? কিরকম হচ্ছে হাগছে?
ওর মতো মনে হয় না হাগা নাকি? হ্যাঁ, ওরকম সম্ভব নয়, এত জোরে হাগতে পারবে নাকি? মানুষের দ্বারা সম্ভব নয় হাগা।
না বে, হারা দাঁড়াতে মনে হবে না। মারুফ যেখানটি হাগেছে ওখানটি আর সাথে বুলডোজার লাগবে। চ হাট বা।
আবে চ, যেখানটি হয়ে গেছে ওরা এখানটি তুলতে বুলডোজার না কুলবে হবে না।
এই, কে রে? হাগছিস নাকি রে কেউ?
আবে, ওরা দেখে লেছে লাগছে বে। আবে চ, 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 চ।
এই, থাম, থাম, থাম।
যা দাও দে দেখি বাল।
সকালে উঠে দেখতে হবে, টেরটা পাবে।
কাল দেখতে পাই যাবো, তাহলে কি হয়েছে বুঝতে, কালকে দেখতে পাই
যাবো। হ্যাঁ, দেখবো কালকে।
ছি, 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 বন্যা লাগে রে বে, হাগে বে।
কিচ্ছু লয় ওর কাজ, ওই শালারা ছাড়া এই কাজ কেউ করেনি।
কালকে মাঠ ধরে বসে থাকতে কইছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ দে, ওরাই নাকি বে?
কি রে?
কি হয়েছে রে?
এ হয়, এ হয়।
এ থাম তো, থাম।
কি করছিস তোরা?
কি ব্যাপার রে?
কি হয়েছে মানে? এমনি করে মানুষে হাগে বে। এমনি করে হার বাড়ির কুত্তা হাগে না।
বুঝতে পারলে বে? আর হাগলে ইনকে হাগবো? আর হাগলে পুরো বন্যা লাগিয়ে দিব। তুই আর খেপা চোদা পাইছিস নাকি?
আরে সম্পর্কে কোনো তোর ধারণাই নাই রে।
শালাটাকে গোবরে দিব নাকি? বাবার কি আছে দিয়ে গোবরে দিব শালা।
এ, এলা হারে হাগল হয়, এলা বাল বইস না তো, হট। দে। আয়।
এরে শালার বেটা শালা, তুই কই চাইছিস? মারা হয়ে গেছি বে।
মার ওকে, মার।
মার, মার, জোরে জোরে মার।
কাজ দুখান করে দিব।
কি করে? আবে ছাড়, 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 ছোট বাচ্চা। আবে মেরে ফেলে। আবে মেরে, থাম বে, থাম। থামতে পারবি তো? থামিস তোরা।
কি দিছে বে? কেমন দিলু বে? আই নে, নাই, আই, পুঁতে ছিট ভাই।
শালা মান্য হয় ফের ওই পাটলিছে।
ভাই, ভাই, একলাই পায়ে খুব গোবরাইছে ভাই। ভাই, মানে, কিছু হয়নি ভাই, মানে।
ভাই, ওরা খুব বেড়ে গেছে ভাই, এটা একটা বিহিত করতে হবে। হারা নাইলে একটু হয়ে গেছিল, তাই বলে এত মারতে হবে?
কি অবস্থা? আচ্ছা।
ওকে হাসপাতালে ভর্তি করে দে, ওষুধ পানি কিনে দে, চলাই। ওর ব্যবস্থা আমি করছি, আয়।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ভাই।
ভাই ভাই আমাদের পারে ফেলে ভাই, চিড়ে ফেলে দিয়েছে, ভরে দিয়েছি ভাই, এই ভাই। আর কি মাঠ হয়ে গেছিল না?
বসের সামনে ঝুঁকে কথা ক।
এ ভাই সামনে ঝুঁকে কথা
বস না হার বালু শালাকে চুরিয়ে দিয়েছি, চুরিয়ে।
ভাই ওরা আমাকে থ্রেট দিয়েছে ভাই, আর কিছু করা লাগবে।
হ্যাঁ সত্য আমরা ছাড়।
ওই মুখচি দিকে হটে দে, তুই চলে আয়। দেখছি আমি বিষয়টা।
এই জিল্লু মাল দে।
প্রতি বিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।
তোরা নাকি হাইকে দিস আর মাঠে বন্যা লেগে দেখি কেন রে?
আরে পুটকি দিছিল দম, আর তোরা পারলে থামা দেখ, আরে হচ্ছে মাঠে আগড়া জম।
যদি এতই হাগরা জম তো থামতি, দেখতুম তোর পুটকির কত দম।
তাহলে একবার দুলিয়ে
তোরা দে না একবার এদিকে পা, কত বড় বাপের বেটা, গাড় মেরে ভেঙে দিব সেটা।
জানি তোরা কত বড় গায়ে মারা বেটা, এলে কিনে এখনো বাড়ায় তোকে লাগবে পোটা।
বালের সমান লেসিস তো হাতিয়ার, এটাতে বালু ছিটতে পারবি না রে জরিনার ভাতার।
আর কে ভালের সমান হাতিয়ার, এমন গাড় মারবো লাগতে বেরিয়ে যাবে পোটা।
মিলনি তো কি হয়েছে রে, অপমান তো হয়েছি। থাম থাম থাম, তোকে পোত মারে করে দেবো ফিনিশ। লিখি তো লোকে হারকে নাম দিয়েছে জাইতা ব্র্যান্ডের জিনিস।
তোরে হারে পোত মারতে মারতে করে দিবি ফিনিশ। তোর পোত মারা লাগালে সারা বুলডোজার।
মিলেনি তো কি আছে, অপমান তো হয়েছে।
জিও জিও জিও।
কি রে, হার এলাকায় গ্যাঞ্জাম আর আমি জানি না? এলাকায় এলা কি চলছে রে কালুয়া? এরা কি জানে না আমার জালুয়া?
কত বিশাল জালুওয়ালা লোক।
আমার সম্পর্কে তোর কি কোনো ধারণা আছে রে? একটা ফোন দিলে তোরা সব দিকে তুললে চলে দিবে। দিব, দিব, দিব।
ভাই, ভাই, আপনার ফোনে তো ব্যালেন্সই নাই।
হেই, তোকে আমি এটা কইতে কইছি?
আবে যা, তোর মতন কত পাতি নেতাকে মারনু, তুই তো আমার চেটের বাল।
তোরা আমাকে অপমান করলি? আমাকে? থামতে পারবি তো? থামিস, থামিস, তোরা থামিস।
এ, যা তো, তোর মতন কত পাতি নেতা দেখনু।
নেতা।
তোকে হট, এনতে যা।
হ্যাঁ, মারিস না।
ভাই, ভাই, পোলাপান খেপে গেছে, চলেন কেটে পড়ি।
তাই তো রে, চ, হাঁট, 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 হাঁট।
এ না, পাতি নেতা বে,
আরে হট বে, বালের নেতা আমারু।
মারবো।
মারবো ওকে আমি আজ। ভাই, ছাড়।
ভাই, ভাই, ভাগি চলালেন, যে মোটা মোটা পোলাপান, আপনার কিছুই থাকতো না।
এই, আমি তোকে বেতন দেই না ওরা দেয়?
কি ব্যাপার ভাতিজারা? তোমার এলাকায় দুপুরবেলা শুতে একটু শান্তি পায় না, তোমরা গ্যাঞ্জাম মারামারি করছো। কলেজটা কি তোমার বাপের? হ্যাঁ? হ্যাঁ, হার বাপের কলেজ। কার বেটা রে? এ, তুই কার বেটা? হ্যাঁ, সাহস থাকলে বেরাই না, সামনে বেরাই। হ্যাঁ, আমি কইছি, আমি। কি করবে তুমি? হ্যাঁ, কি করবে? তোরা লাগছে হার বুকের উপরে যাবি রে? হ্যাঁ? আচ্ছা, ওকে, ওকে। আচ্ছা। ওকে, ওকে, ওকে। ওকে, ওকে বলি তো? আচ্ছা। চিনা, সব দিকে চিনি আমি। সব দিকে চিনি। আচ্ছা।
শালা শুয়োরের বাচ্চা কালুয়া যে পাইলে গেছে বে। আচ্ছা মড়ল সাহেব, এলাকায় কি হার কোনো মান সম্মান নাই? এলাকার পুলিশ টুলিশও আমার হাতে, সব নেতা খেতারাও আমার হাতে, আর এলাকার ছেলেপিলে আমাকে অসম্মান করছে।
পোলাপান বাইরে গেছে লয়?
নেতা নেতা পাট দেখায় সেখানে সেখানে, ওই লেগে তো মার খেয়েছে।
মড়ল সাহেব।
তোর বাকি হলো রে?
খালি পান খাইলে হবে? এলাকার খোঁজ খবর রাখতে হবে না? পোলাপানরা যখন তখন এসে হাত বুকের উপর উঠিয়েছে।
এখন এখন বিচার দেওয়া হলো, ফের তুমি আলি। আমি কি বসে আছি রে? হ্যাঁ?
চেয়ারম্যান সাহেব, আপনি তো বসেই আছেন, আপনি কিসের বিচার করছেন? আপনি তো বসে বসে পানি খাচ্ছেন।
তুই মনে মনে কিছু কইছিস নাকি ভাই? তো গায়ে পাকামো না মেরে কি হয়েছে ভালো করে ক।
এই অত্র এলাকার যত সম্মানীয় ব্যক্তি আছে, সবাই আমাকে সম্মান করে। আর ওই তো পোলাপাইন, ওই পোলাপাইনেরা আমাকে অপমান করছে, আমাকে ওকে ওকে গাল দিছে, আমার বুকের উপর উঠিয়েছে। এটা বিহিত করে দাও তুমি।
যে ব্যবহার মানুষ তোকে পিটবেই। আচ্ছা, ওকে ওকে মানে কি আদৌ কিছু জানিস?
তুমি জানো না? ইংরেজিতে গাল দিছে, আজ ইংরেজি জানে না বলে।
আচ্ছা, তুই যা, আমি দেখছি। শালা মূর্খ চোদা। ওকে ওকে মানে জানো না? আবে বিশেষ ক্যাটার।